তুমি মনে করছো গেলে আমার আর পাঠাবেন না কি এরা আনবেন না, তা না, তা না।
না, আমি ওইসব কিছু মনে করতেছি না, আমি যাবো না, আমি যাবো না।
হুম,
কিন্তু এটা অসম করা যাবে না।
আমরা সকাল না, আমি যাবো না।
যাবা না, তুমি যাবা না।
আমি বলি,
এরা তো আপনাদের মনে করেন গজ যত্ন করেনি বা ই করেনি, এরা তো চাচ্ছে মেয়েটা আপনাদের মেয়েটা
পায়ে গা লাগবেন কিন্তু, হাঁটতে হাঁটতে গা লাগবেন কিন্তু, বিবাদ হয়ে
লাগবে না,
আপনাদের সঙ্গে চলে যায়,
যাবে কিন্তু ভাই, আটপেন মোড়াই ভাই, বলা যায় না।
আরে লাগবে না, আমি করছি, লাগবে না।
সবাই তো তাই চাচ্ছে।
কথা কি বুঝা যাচ্ছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তার পিতা মাতা ভালো বলে
এইটা কি
হ্যাঁ,
এ ছোট ভাই, ছোট ভাই চুপ কর দিন ভাই, চুপ কর দিন এটা একটু,
কি আপনার মেয়ের দোষ?
আরে আপনারা আমার কথা কেন বলতেছেন না?
চুপ কর দিন।
এই জায়গায় কথা আছে, কথা আছে।
আমি তো বলতেছি আমি যাবো না।
এই চুপ করো।
সবাই রিকোয়েস্ট করতেছে, মেয়ে যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না তার কাছে শোনো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ বলো, তুমি কি
কারণগুলো বলতে হবে যে তুমি কি কারণে যাচ্ছে না।
ভয় নেই, বলতে পারো,
তোমার কি তোমার বাড়ি থাকতে কি সমস্যা? তোমার মা বাবা
আমি যাবো না বাসায়, এটা আমি বলতেছি।
মানে কারণগুলো বলতে হবে যে তুমি কি কারণে যাবে না। তোমার মা বাবা কি তোমার চাপ দেয় নাকি কি কিছু করে, সেটা তো আমাদেরকে জানাতে হবে।
বিয়ে হয়ে গেছে না আজকের?
যদি যেতে হয় তাহলে ওর সাথে নিয়ে আমি যাবো,
হ্যাঁ, ওর সাথে আজকে যাওয়া যাবে না।
তাহলে আমি যাবো না।
ওর পরশু দিন যাবো না, পরশু দিন বিয়ে করতে
আচ্ছা, এই রাত্রে গেলে কি হবে?
আমরা আনুষ্ঠানিক নিয়ে আসবো। এই, ভাই যাই। আমি তো বলছি।
আচ্ছা ছেলে দেবো, আচ্ছা ছেলে ধরো, ছেলে যাবে তোমার সাথে, ছেলে কি রিস্ক তুমি দিবা?
হয়ে গেছে না? আমরা আনুষ্ঠানিকভাবে নিয়ে আসবো।
ছেলে কি রিস্ক দিবা তুমি?
আমার
না, হ্যাঁ, আমরা
আমি বলছি।
আলমগীর।